এখানে আমি কয়েকজনকে জিজ্ঞাসা করে যেটা বুঝতে পারলাম, আসলে প্রবাসী ভাইদের কারোরই বড় ধরনের কোনো স্বপ্ন নেই, বড় ধরনের কোনো টার্গেট নেই। আহ, বিদেশে আসতে পারছি ওইটাই হয়তো আমাদের সবচেয়ে বড় স্বপ্ন। কেননা আমি এখানে কয়েকটা বাইকে জিজ্ঞাসা করলাম যে বড় ধরনের একটা টোটো যদি পাই তাহলে কি করবো ওই টাকা দিয়ে। তাহলে চলেন শুনি ওনারা কি বলে। আসসালামু আলাইকুম। আহ, আমি যে জায়গাটায় অবস্থান করতেছি বর্তমানে এটা হলো আমাদের বাসস্থানের আউটসাইডে আর কি। তো জায়গাটার নাম হলো Kranji, Singapore, Kranji dormitory lodge one. তো এখানে আহ, মোটামুটি আহ, প্রায় আহ, তিন চার হাজার লোকের আহ, বসবাস। তো এই যে আপনারা যাদেরকে দেখতেছেন আসতেছে, সবাই কিন্তু সকালে কাজে গেছিল এবং এখন আহ, তারা কাজ থেকে ফিরতেছে। এই যে সবাই কিন্তু কাজ থেকে ধীরে ধীরে ফিরতেছে। তো আমি এখানে দুইজন ভাইয়ের সাথে কথা বলবো, আহ, দেখি আসলে আহ, এই যে প্রবাস জীবনে আসার আহ, মূল আহ, কারণ কি এবং কি টার্গেট নিয়ে আসলে এত দূর দূরান্তের পথ পাড়ি দেওয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি ডিউটি থেকে আসলেন এখন?
হ্যাঁ, ডিউটি থেকে আসলাম মাত্র।
অন্য অন্য দেশের তুলনায় সিঙ্গাপুর আপনি কতটা আহ, মানে পারফেক্ট মনে করেন?
না, অন্যান্য দেশের তুলনায় সিঙ্গাপুর অনেকটাই ভালো। অন্য দেশে যাইতে যে পরিমাণ খরচ, যেই পরিমাণ টাকা ইনকাম করা যায়, তার থেকে সিঙ্গাপুর ভালো।
আহ, যাক আলহামদুলিল্লাহ। তো সিঙ্গাপুরে যেহেতু ভালো, তো সিঙ্গাপুরে সবার সাথে মিলেমিশে সিঙ্গাপুরের রুলস রেগুলেশন মেনে চলতে হবে না?
অবশ্যই অবশ্যই রুলস রেগুলেশন মেনে চলতে হবে। সিঙ্গাপুর তো অনেক রুলসের বিষয় আছে, অনেক রুলস মানা লাগে, ফলো করতে অনেক কিছু।
যে সিঙ্গাপুরের রুলস রেগুলেশন, সিঙ্গাপুরের সরকারের আহ, আহ, আইন কানুন মেনে তারপরে চলবো, হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে,
যাক, এখন আহ, সিঙ্গাপুরে তো আসছেন, একটা টার্গেট নিয়ে আসছেন, তাই না?
অবশ্যই টার্গেট, সবার তো টার্গেট থাকে যে সবার জীবনে তো টার্গেট আছে, টার্গেট
আচ্ছা, তো আমাদের যদি আশা আকাঙ্ক্ষাটা যদি একটু বড় হয়, তাহলে এখন যদি এই মুহূর্তে যদি আপনি দশ মিলিয়ন ডলারের একটা টোটো পান, তাহলে কি করবেন আপনি প্রথমে?
পাইলে তো অনেক প্ল্যান পরিকল্পনা আছে, পাইলে তো কত কিছু করার চিন্তা ভাবনা আছে। দশ মিলিয়ন ডলার তো অনেক বিশাল একটা অ্যামাউন্ট, কত অনেক কিছু করা যাইবো।
তারপরও আপনার আহ, প্রাথমিক একটা টার্গেট আছে না যে আমার যদি অনেক টাকা হয় তাহলে আমি এই কাজটা করব প্রথমে?
টুটু ভাই আমার চিন্তা ভাবনায় নাই ক- কখনো টুটু, আমি এই ধরনের ফোরটি টুটুতে আমি বিশ্বাসী না।
মানে আপনি কাটেন তো?
না না, এগুলো আমি কাটি না, আমি আমার এগুলা পছন্দ না ভাই।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইয়ের নাম কি?
আব্দুল বারি শেখ।
আব্দুল বারী শেখ, সুন্দর একটা নাম, আলহামদুলিল্লাহ। তো আমি যেটা জানতে চাইছিলাম, আমরা যারা প্রবাসে আসছি সবারই কিন্তু ছোটখাটো একটা টার্গেট থাকে।
জি অবশ্যই।
তো আপনি যদি বলতেন যে আপনার টার্গেটটা কি?
যে আমার টার্গেট টার্গেট হচ্ছে এমনই যে দেশ থেকে আইসি ঋণ পাতি করে, নিজের টাকা কিছু কিছু আছে ঋণ পাতি করা, এগুলো টাকা পরিশোধ করব, পরিশোধ গাড়ি সব কিছু এগুলো করার জন্য।
ঠিক আছে, ভালো একটা ভালো একটা ফিউচারের জন্য আমরা সবাই দেশের আহ, মায়া ত্যাগ করে সিঙ্গাপুরে আসছি, তাই না?
জি জি।
ধরেন না হঠাৎ করে আপনি দশ মিলিয়নের টুটু পাইলেন, তখন আপনি কি কর- করবেন ওই টাকাটা দিয়ে?
টোটো ভাই, এটা তো হচ্ছে একটা লটারি। এখন যদি লাগা যায়, এটা কোনো সময় কাটিনি বা এটা বলতেও পারবো না। আহ, লাগে গেলে কি যে কোনো আহ, টাকা ওর ব্যবসা বাণিজ্য যেটাই হোক, একটা বড় ধরনের কোনো কিছু করবে এই আর কি।
ও আচ্ছা, যেহেতু আপনি টুটো কাটেন না, তার মানে আপনার ওইরকম কোনো প্ল্যান নাই। যদি দশ মিলিয়ন টাকা যদি বাই যাওয়া যায় তারপরে আপনার কোনো প্ল্যান নাই এখনো, তাই তো?
না না, যেটা কাটেনি ওই সম্পর্কে আমার ওই ধারণাও নাই।
আচ্ছা যাক, আমি এই পর্যন্ত দুইজন ভাইয়ের সাথে কথা বললাম, দুইজন ভাই বললো যে ফোরটি টু টু কাটে না। তো আলহামদুলিল্লাহ, এই এই রাস্তা থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলে আমরা অযথা টাকা নষ্ট করব না। এটা কিন্তু আমাদের খুব একটা প্লাস পয়েন্ট। তো আমরা যারা আছি আহ, আহ, যতটুকু সম্ভব চেষ্টা করব যে আমরা টু টু ফোরটি এগুলো যাতে আহ, আহ, না কে- না কাটেই এবং আমাদের আহ, যেই আহ, কষ্টে অর্জিত টাকাগুলা এগুলা যাতে আমরা সেভ করি এবং বাজে রাস্তায় কোনো ধরনের টাকা নষ্ট করব না।
অবশ্যই টাকা ইনকাম করতে আসছি, এখন যদি টাকা ইনকাম করে এখানেই শেষ করে দিই, নষ্ট করে, সেই ক্ষেত্রে আসা লাভ তো হলো না।
জি ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া রইলো এবং আহ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
Thank you ভাই, অবশ্যই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যদি হঠাৎ করে দশ মিলিয়নের টুটু পান তাহলে আপনার টার্গেট কি, আপনার কি করবেন আপনি ওই টাকাটা দিয়ে?
ফার্স্ট অফ অল আমি আমার ঋণগুলো শোধ করব। দেন কিছু প্ল্যান আছে, প্ল্যান মোতাবেক আর কি।
যদি খুব বেশি সিক্রেট না হয় যদি খুব বেশি সিক্রেট না হয় আপনার প্ল্যানের মধ্যে দুই একটা প্ল্যান বলতে পারবেন?
দু একটা প্ল্যান আমার সিঙ্গাপুর থেকে আরো মানে ভালো কিছু করার টার্গেট আছে, যেমন ভালো একটা সার্টিফিকেট করে ভালো একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। সো ওই মোতাবেক আমি ওই যেহেতু টাকাটা ওই জায়গায় আর কি।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তবে এ- একটা সাজেস্ট আমি আপনাকে করব যে যেহেতু এখনো বয়স কম আছে, আহ, অবশ্যই অবশ্যই সার্টিফিকেট করতে হবে। সিঙ্গাপুরে যদি ভালো কিছু করতে হয় সার্টিফিকেট কিন্তু সার্টিফিকেটের কোনো তুলনা নাই। আপনি দুই দিন আগে আর পরে আপনার সার্টিফিকেট কাজে আসবেই। তো এটাই। আর ফোর্টি টু কি কাটেন রেগুলার?
না, ওইভাবে কাটা হয় না।
ধন্যবাদ। আহ, যা রেগুলার না কাটাই ভালো। আর এক- একই তো আমাদের ধার্মিক দিক দিয়ে, ইসলামিক দিক দিয়ে খা- হারাম, আর দ্বিতীয় দিক দিয়ে টাকা পয়সা নষ্ট, আহ, লাভের আশায় যদি পরে আসলটা চলে যায় তাহলে সমস্যা না। জি,
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এইমাত্র যে ভাই চলে গেল, যার সাথে কথা বললাম, ওনার স্বপ্ন একটাই, যদি আহ, হঠাৎ করে যদি কোনো কিছু হয়ে যায় তাইলে ওনার আহ, সর্বপ্রথম কাজ হবে ওনার ঋণগুলো পরিশোধ করা। আহ, তারপর আহ, দ্বিতীয় স্তরে হলো ওনার যেই স্বপ্নগুলো আছে, যেমন কয়েকটা স্বপ্নের মধ্যে ওনার সার্টিফিকেট করা এবং ভালো একটা পজিশনে যাওয়া, এটা হলো ওনার আহ, মূল উদ্দেশ্য। তো দোয়া করি আল্লাহ পাক যেন ভাইজানের মনের আশা পূরণ করেন, সেই সাথে দেশ ও বিদেশের সবাইকে যাতে আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।